কতদিন পর দেখলাম আলেক।
শাকিব খাঁন সবসময় তার শত্রুদেরকে ক্ষমা করে দেন, এটা নতুন কিছু নয়, যা অন্য কোনো নায়কদের মধ্যে এই মহৎ গুণটি দেখা যায় না। শাকিব খানের শত্রুরা পিছন দিয়ে কে কী বলল তা শাকিব খাঁন মাথায় নেন না। এদিক দিয়ে শাকিব খাঁন সবসময় চুপ থেকে তার ভালো ভালো কাজটি করে যান তিনি, যার কারণে আজ তিনি সুপারস্টার, মেগাস্টার, গ্লোবাল স্টারে পরিণত হয়েছে। আর শত্রুরা জেলাস করে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা বলতে থাকে। এক সময়কার অ্যাকশন হিরো আলেকজান্ডার বো প্রায় সময় বিভিন্ন টিভি চ্যানেলের সামনে শাকিব খানকে নিয়ে বিভিন্ন ধরনের আপত্তিকর মন্তব্য করে বলে, শাকিব খাঁন নাকি চলচ্চিত্র ধ্বংসের জন্য দায়ী, শাকিব খাঁন নাকি ফাঁকা মাঠে গোল দেয়, এ সমস্ত বানোয়াট অভিযোগ করতে দেখা যায় আলেকজান্ডার বোকে। শাকিব খানের জজ খ্যাতি তার কাছে ভালো লাগে না বিধায় জেলাস থেকে উল্টাপাল্টা মন্তব্য করে। শাকিব খাঁন এ সমস্ত সাক্ষাৎকার ভিডিও দেখার পরও তার মনের মধ্যে রাগ ক্ষোভ ধরে রাখে না তার কলিগদের প্রতি। তারই দৃষ্টান্ত প্রমাণ 26শে সেপ্টেম্বর রাতে শাকিব খাঁন আমেরিকা থেকে ফেরার পথে ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে আলেকজান্ডার বউর সাথে দেখা। তাই শাকিব খাঁন তার পুরনো কলিগকে দেখে জড়িয়ে ধরে খুশিতে আত্মহারা বলতে থাকে, অনেকদিন পরে দেখা। শাকিব খানের এক্সপ্রেশনে প্রমাণ করে তার ভিতরে আলেকজান্ডার বউয়ের প্রতি কোনো রাগ ক্ষোভ নেই, তাকে সে ক্ষমা করে দিয়েছে। অনেকেই ধারণা করেছে আলেকজান্ডার বো তার কৃতকর্মের জন্য কানে কানে শাকিব খানের কাছে ক্ষমা চেয়েছে।